হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল কুল মাইন্ড ব্লগার। তো এই মুহূর্তে আমি আছি আমাদের গয়েশপুর জিম এক্সে। আর তোমরা যথেষ্ট জানো যে আমাদের আর একটা শাখা রয়েছে মদনপুর জিম এক্স। তো ওখানে আমি মর্নিং ছটা থেকে বারোটা পর্যন্ত ওখানে ট্রেন করাই। তো আজকে বেসিক্যালি আমাদের মদনপুরের জিমটা বন্ধ, যার ফলে আমি গয়েশপুরে ওয়ার্কআউট করতে এসেছি। তো ভাবলাম যে একটা কন্টেন্ট ক্রিয়েট করে নিই। তো ঘটনা হচ্ছে এই যে আমাদের কাছে যে বাটারফ্লাই মেশিন, এই বাটারফ্লাই মেশিনে কত রকম কাজ হতে পারে সেই সমস্ত বিষয়গুলো একটু জানাবার দরকার রয়েছে, বা তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না। তো ঘটনা হচ্ছে বাটারফ্লাই মেশিনে আমরা নর্মালি যেটা জানি যে আমরা চেস্টের জন্য বাটারফ্লাইটা করি, আর যখন ব্যাক সাইডে করি তখন অনেক সময় আমরা রিয়ার ডেল্টয়েডের জন্য কাজ করি। তো আমি আজকে শুধুমাত্র চেস্টের জন্য আমি দুটো একটা ওয়ার্কআউট দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা যখন সোজাসুজি মারি, এই যে one two three four five six seven eight nine and ten, এই যে সেটটা আমরা কমপ্লিট করলাম, এটা হচ্ছে আমাদের ওভারঅল চেস্টের জন্য এই ওয়ার্কআউটটা। কিন্তু যখন আমরা আপার চেস্টের জন্য করব তখন আমাদের করতে হবে কি, মনে করো আমাদেরকে ওয়েট চুজ করতে হবে আমাদের মতো। দেন এটাকে সামনের দিকে আমাদেরকে একটু ঝুঁকে যেতে হবে, গিয়ে এই যে one two three four five six seven eight nine ten, এইভাবে যখন আমরা পারফর্ম করব তখন আমরা কি হবে, আমাদের আপার চেস্টটা কাজে লাগবে। তো লাস্ট তোমাদেরকে দেখাই যে লোয়ার চেস্ট। লোয়ার চেস্টের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম মানে সেভেন্টি পার্সেন্ট যারা বিগিনার রয়েছে তারা লোয়ার চেস্টটাকে ইগনোর করে চলে যায়। At least decline bench press, তারপরে আপনার ডিক্লাইন ডাম্বেল ফ্লাই বা ডাম্বেল প্রেস, এই সমস্ত কিছু থেকে আমরা বিরত থাকি। আমরা জাস্ট মিডিল চেস্ট এবং আপার চেস্টটাকে ট্রেন করি। তো লোয়ার চেস্টের জন্য যদি তোমরা বাটারফ্লাই মেশিনে করো তাহলে আমাদেরকে এখান থেকে একটু সামনের দিকে আগিয়ে আসতে হবে জাস্ট, আর চেস্টটাকে পিছনের দিকে দিয়ে দিতে হবে। দেন এটাকে তুলে নিলাম, দিয়ে আমাদেরকে শুরু করতে হবে। One two three four five six seven.
Eight, nine and ten. এটা হলো আমাদের লোয়ার চেস্টে। তো ঘটনা হচ্ছে, আমরা এই একই মেশিনে আমরা আমাদের চেস্টের যে তিনটে পার্ট, এই তিনটে পার্টে আমরা ট্রেন করতে পারি। তো এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, যারা গয়েশপুর বা বাবরপুরের আশেপাশে আছো তারা আমাদের জিম এসে চলে আসো, হেলদি থাকো, সুস্থ থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।